নমস্কার, আমি হোমিওপ্যাথিক প্র্যাকটিশনার কমল বর্মন। আজকে একটি থাইরয়েডের বিষয় নিয়ে আলোচনা করব, হাইপোথাইরয়েডিজম। এই হাইপোথাইরয়েডিজম কি? আমাদের গলায় যে প্রজাপতির মতো যে গ্ল্যান্ডটি রয়েছে, এখানে যে প্রজাপতির মতো যে গ্ল্যান্ডটি রয়েছে, এটি হচ্ছে থাইরয়েড গ্রন্থি। এই গ্রন্থি থেকে যখন থাইরয়েড হরমোন কম ক্ষরণ হয়, সেই রোগটাকেই আমরা হাইপোথাইরয়েডিজম বলি। এবার প্রশ্ন হচ্ছে, থাইরয়েড কিভাবে কাজ করে? আমরা যা খাবার খাই তার মধ্যে আয়োডিন থাকে। এই আয়োডিন আমাদের থাইরয়েড গ্রন্থিতে রক্তের মাধ্যমে পৌঁছায়। আবার আমাদের ব্রেনের নিচে পিটুইটারি বলে একটি ছোট্ট গ্রন্থি থাকে, সেই গ্রন্থি থেকে টিএসএইচ নামক কেমিক্যাল আমাদের থাইরয়েড গ্রন্থিকে স্টিমুলেট করে। আর যখন কোনো কারণে এই সিস্টেমের ব্যাঘাত ঘটে, তখন আমাদের এই রোগ হয়। এবার প্রশ্ন হচ্ছে, এই হাইপোথাইরয়েডিজম রোগটি কার কার হতে পারে? বলে রাখি, নারী পুরুষ নির্বিশেষে যে কোনো বয়সে এই রোগ হতে পারে, কিন্তু তুলনামূলকভাবে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে মহিলারা এই রোগে আক্রান্ত হয়। এবার প্রশ্ন হচ্ছে যে কি করে আমরা বুঝবো যে আমার হাইপোথাইরয়েডিজম হয়েছে কিনা? ক্লান্তি বা অলসতা। ক্লান্তি হওয়ার পর বিশ্রাম নিলে সাধারণত আমাদের ক্লান্তি দূর হয়ে যায়, কিন্তু যখন দেখবেন আপনার বিশ্রাম নেওয়ার পরেও আপনার ক্লান্তি দূর হচ্ছে না, সেক্ষেত্রে আপনি ভাবতে পারেন যে আপনার হাইপোথাইরয়েডিজম হয়েছে কিনা। ওজন বৃদ্ধি, যদি আপনি দেখেন আপনার শরীরের ওজন দিন দিন বেড়েই চলেছে, সেক্ষেত্রেও আপনি ভাবতে পারেন যে আপনার হাইপোথাইরয়েডিজম হচ্ছে কিনা। কোষ্ঠকাঠিন্য, কোষ্ঠকাঠিন্য, হজমের সমস্যা, প্রতিদিন মলত্যাগ না হওয়া, এটাও একটা কিন্তু আমাদের হাইপোথাইরয়েডিজমের লক্ষণ হতে পারে। মেজাজের পরিবর্তন, আপনি হঠাৎ দেখবেন আপনার মেজাজ পরিবর্তন হয়ে যাচ্ছে, কখনো মন খারাপ লাগে, কখনো আবার উদ্বেগ অনুভব হয়, এই সব লক্ষণও কিন্তু দেখা দিতে পারে। শুষ্ক ত্বক, আপনার ত্বক খসখসে ও শুষ্ক হয়ে যাবে, এটাও কিন্তু এক ধরনের হাইপোথাইরয়েডিজমের লক্ষণ। চুল পড়া, আপনার চুল পড়া শুরু হতে পারে। এই সব বিভিন্ন লক্ষণ আপনার দেখা দিতে পারে এই রোগের কারণে। এই রোগের কারণ কি? কি এই রোগের কারণ অটো ইমিউন রোগ। কি এই অটো ইমিউন রোগ?
থাইরয়েড প্রদাহ যেমন হাসিমোটো থাইরয়েডাইটিস একটি সাধারণ কারণ। এই রোগটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ও থাইরয়েড গ্রন্থিকে আক্রমণ করে। আয়োডিনের অভাব। আয়োডিন আমাদের শরীরে থাইরয়েড হরমোনকে তৈরি করতে সাহায্য করে। কোনো কারণে যদি আপনার শরীরে আয়োডিনের অভাব থাকে, সেক্ষেত্রে আপনার থাইরয়েড হরমোন কম উৎপন্ন হতে পারে। জন্মগত ত্রুটি। যদি আপনার জন্মের সময় কোনো কারণে আপনার থাইরয়েড গ্রন্থি নেই বা আপনার থাইরয়েড গ্রন্থিতে কোনো রকম ত্রুটি থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই থাইরয়েড হরমোন কম উৎপন্ন হতে পারে। এই সব বিভিন্ন কারণ হতে পারে। এবার আসি চিকিৎসা। যেহেতু হাইপোথাইরয়েডিজম একটি সিস্টেমিক ডিসঅর্ডার, সিস্টেমের ডিস্টারবেন্সের ফলে এই রোগটির সৃষ্টি হচ্ছে, এক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথি ঔষধ বেশ ভালোই কাজ করে। কারণ আমাদের হোমিওপ্যাথিতে যতগুলো ঔষধ রয়েছে, বেশিরভাগ ঔষধই সিস্টেমের উপর গিয়ে ভালো একটা প্রভাব দেখায়। এই কারণেই আমাদের হোমিওপ্যাথি ঔষধ এক্ষেত্রে ভালো কাজ করে। আমাকে অনেকেই বলে যে ভিডিওতে কেন ঔষধ সম্পর্কে বলেন না, রোগ সম্পর্কে বলেন কিন্তু ঔষধ সম্পর্কে কেন বলেন না। আমি এক্ষেত্রে আমার প্রতিটি ভিডিওতেই বলি যে হোমিওপ্যাথি কোনো রোগ ধরে চিকিৎসা করে না, হোমিওপ্যাথিতে রোগীর চিকিৎসা হয়। তাই রোগ একই হওয়া সত্ত্বেও রোগী বিশেষে কিন্তু ঔষধ ভিন্ন হতে পারে। তাই আমি আমার প্রতিটি ভিডিওতেই ঔষধ না বলার চেষ্টা করি, কারণ হোমিওপ্যাথি রোগের নয়, রোগীর চিকিৎসা করে। এটাই আমাদের মেন উদ্দেশ্য। এবার আমাকে অনেকেই জিজ্ঞাসা করেন যে আমার থাইরয়েড হয়েছে কিন্তু আমি ঔষধ খাই না, আমার এক্ষেত্রে কি অসুবিধা হতে পারে? তাহলে এক্ষেত্রে আমি বলে রাখি, যদি আপনি আপনার চিকিৎসা না করান তাহলে কি অসুবিধা হতে পারে। এক, মানসিক বিভ্রান্তি হতে পারে, বিরক্তি ভাব হতে পারে, ওজন আপনার বৃদ্ধি হয়ে যেতে পারে, চুলের সমস্যা হতে পারে, ত্বকের সমস্যা হতে পারে, আর যৌন সমস্যাও হতে পারে। এছাড়াও যদি আপনি মহিলা হন, সেক্ষেত্রে আপনার ঋতুচক্রের বা মাসিকের ব্যাঘাত ঘটতে পারে। আর যেসব মহিলারা গর্ভবতী আছেন তাদের ক্ষেত্রে মিসক্যারেজও হতে পারে। তাই যখন দেখবেন আপনাদের এই হাইপোথাইরয়েডিজম রোগটি হয়েছে, তখন প্রথম থেকেই সাবধানতা অবলম্বন করুন, আপনার নিকটবর্তী ডক্টরবাবুর সাথে পরামর্শ করুন। আর যদি আমার সাথে পরামর্শ করতে চান তাহলে কমেন্টে জানান। ধন্যবাদ।